আজকে ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকে পিএসসি বহু বছর পরে একটা খুব বৈপ্লবিক কাজ করেছে। সেটা হলো পিএসসি আজকে অ্যানুয়াল ক্যালেন্ডার প্রকাশ করেছে। দেখো যে ষোলোই জানুয়ারি পিএসসি আজকে অ্যানুয়াল ক্যালেন্ডার প্রকাশ করেছে। তা অ্যানুয়াল ক্যালেন্ডারে যদি আমি যাই, তোমরা দেখতেই পাচ্ছ একদম সমস্ত কিছু, মানে শুধুমাত্র তোমাদের রিক্রুটমেন্ট এক্সামিনেশান না, ডিপার্টমেন্টাল এক্সামিনেশানেরও সমস্ত ডিটেল কিন্তু এখানে দেওয়া আছে। তা তোমরা এই লিঙ্কটা এই লিঙ্কটা আমি দিয়ে দেবো ইউটিউব ভিডিওতে, অথবা যেখানে আমি ভিডিওটা দেখবে সেখানে পেয়ে যাবে এই লিঙ্কটা। তা এই লিঙ্কটা তোমরা যদি ভালো করে দেখো, দেখবে অনেকগুলো এক্সাম আছে যেগুলো তোমাদের মানে ইঞ্জিনিয়ারদের জন্য, আমি শুধু ইঞ্জিনিয়ারদের জন্যই বলবো, সেটা সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল সবার জন্য। আর হ্যাঁ, একদম শেষে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারেরও একটা অ্যাপ একটা আপডেট আছে, সেটা আমি একদম শেষে যাচ্ছি, তার আগে আমি প্রথম থেকে শুরু করে যাই। এখানে দেখো Assistant Director of Technical Education দু হাজার একুশের নোটিফিকেশানের পরীক্ষাটা হতে চলেছে আঠেরোই জানুয়ারি। ওকে, এটা হলো পরীক্ষার ডেট, এটা অ্যাডভার্টাইজের নাম্বার, এটা ডেট অফ ইন্টারভিউ। তা আঠেরোই জানুয়ারি এই পরীক্ষাটা হতে চলেছে। হ্যাঁ, এটা হয়তো অনেকে অ্যাপ্লাই করেছো তোমরা। তাছাড়া তোমাদের অনেক পুরনো পরীক্ষা, যেমন এখানে কয়েকটা পোস্ট আছে, যেমন হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট দু হাজার কুড়ির পরীক্ষা। তা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের এটা হলো ইন্টারভিউ ডেট দিয়েছে, ডেট অফ ইন্টারভিউ এগারো দুই, মানে এগারোই ফেব্রুয়ারি ইন্টারভিউ শুরু হবে। হ্যাঁ, আর একটা হচ্ছে ড্রাফটসম্যান সিভিল, এটারও ইন্টারভিউ, এটার ইন্টারভিউ না, এটার স্ক্রিনিং টেস্ট ডেট দিয়েছে, এটাই সতেরোই ফেব্রুয়ারি। আচ্ছা, আর কি আছে, সার্ভেয়ার, এটা তো আছে, সার্ভেয়ার যারা আছো সার্ভেয়ারের একটা পোস্ট ছিল, নোটিফিকেশান ছিল কুড়ির, সেই কুড়ি সালের পরীক্ষা এগুলো। আর পরীক্ষা হতে চলেছে পিটি, পিটি চলেছে, পিটি, এটা পিটিটা হবে সতেরোই ফেব্রুয়ারি থেকে। ওকে, আচ্ছা, এরপরে হলো এখানে mechanical electrical related government I T I এর অনেক কিছু আছে, আইটিআই, এই যে কার্পেন্টার আছে, ওয়েল্ডার আছে, এগুলো অনেকে পরীক্ষা দিয়েছিলে তোমরা। তো সেই পরীক্ষাগুলোর সমস্ত পিটি ডেট দিয়ে দিয়েছে। পিটি মানে প্র্যাকটিক্যাল টেস্ট। এবার প্র্যাকটিক্যাল টেস্ট তোমাদের হবে একদিন না, দু তিন দিন চার দিন ধরে হবে। দেখো প্র্যাকটিক্যাল টেস্টের ডেট খুব ভালো, এটা ফেব্রুয়ারি মাসেই সব হয়ে যাচ্ছে, এগুলো বহুদিন ধরে পেন্ডিং ছিল। টার্নার আছে, ওয়ার্কশপ ইন্সপেক্ট ওয়ার্কশপ ইনস্ট্রাক্টরের ইন্টারভিউ ডেট দেওয়া আছে। তা একটু তোমরা দেখে নেবে যে যে পরীক্ষাগুলো দিয়েছো, এগুলো বেশিরভাগই আমাদের বিটেক, ডিপ্লোমা এবং আইটিআই যারা করেছে তাদের জন্য। আমি নন টেকনিক্যাল যারা আছো, হয়তো অনেকে নন টেকনিক্যাল পরীক্ষা দাও, হুম, এখানে আর একটা আছে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর আছে, হ্যাঁ। আচ্ছা, এরপরে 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 আর আমি কিছু পাচ্ছি না আমাদের জন্য। এরপরে আমি চলে গেলাম, এই পরীক্ষা অনেকে দিতে, অনেকে দেয়, ওই টেকনিক্যাল অফিসার, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এই পরীক্ষাও অনেকে দেয়, তাদের জন্য এটা ঠিক আছে। হুম, আর তারপরে আমি চলে আসছি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের প্রিলিমিনারি এক্সামের। এটা যদিও সেন্ট্রাল, কিন্তু পিএসসির সাথে যদি যেন কোনো ডেট ক্ল্যাশ না করে, সেই হেতু পিএসসিও এইটা ক্যালেন্ডারে দিয়ে দেয়। এটা একটা ভালো জিনিস। আইএস এক্সামিনেশনের ডেটটা দিয়ে দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়ারি সার্ভিস এটার ডেটও দেয়া আছে। আচ্ছা, তাছাড়া আমি এখানে এখানে একটা আছে সার্ভেয়ার, সার্ভেয়ারের একটা পরীক্ষা আছে, সার্ভেয়ারের এটাও পিটি আছে, যতদূর সম্ভব পিটি আছে একটা, ওকে। এরপরে আমি চলে আসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের মেন এক্সাম, এটাও সেন্ট্রালের, এটা আছে। তারপরে আমি চলে আসছি অ্যাসিস্ট্যান্ট মাস্টার, এগুলো কোনো কাজ নেই। এনডিএস, সিডিএস এগুলো তোমরা দেখতে পারো। জুনিয়র ইঞ্জিনিয়ার তো এখন অবধি দেখলাম না। হ্যাঁ, এবারে যেটা বলছিলাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটা মেন, যেটার জন্য মেনলি ভিডিওটা করা। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের দেখো এখানে যেটা ডেটটা দেখতে পাচ্ছ আঠেরোই অক্টোবর। দেখো এটা হলো রিটেন টেস্টের ডেট, আঠেরোই অক্টোবর মানে পুজোর পর, পুজোর পর পরীক্ষা হবে। Date of indicative advertise indicative অ্যাডভার্টাইজমেন্টের ডেট দিয়ে দেওয়া আছে, এটা তো তোমরা জানোই তেইশে ডিসেম্বর আমাদের একটা নোটিফিকেশান বেরিয়েছিল। সাবমিশন অফ অ্যাপ্লিকেশন মানে এবারে খুব ইম্পর্টেন্ট এটা, সেটা হলো যে কবে ফাইনাল, ফাইনালটা কবে বেরোবে। ফাইনাল নোটিশটা বেরোচ্ছে সাত দশই জুলাই। তা দশই জুলাই বেরোচ্ছে, পঁচিশে জুলাই অবধি অ্যাপ্লিকেশান করা যাবে, মানে অনলাইন অ্যাপ্লিকেশান করা যাবে। পরীক্ষা হবে ঠিক তিন মাস পর, তার মানে তিন মাস হাতে টাইম থাকছে। এখন থেকে যদি ধরো দশ মাস হাতে টাইম পাচ্ছ, হাতে দশ মাসের টাইম আছে তোমাদের। এবার প্রশ্নটা হলো যে এই আঠেরো দশ আর দশ সাতই দশই জুলাই, এই দুটো কি মেনে চলা হবে, নাকি এটাও one type of just official document হিসেবেই পড়ে থাকবে? আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আগের বার পিএসসি কিন্তু ওদের পিএসসি সাধারণত এটা ওদের অফিসিয়াল ডকুমেন্ট হিসেবেই থেকে যায়, এটা বার করে না ওরা। এবারে বার করেছে, কিন্তু আমি যতদূর জানি পিএসসি কিন্তু খুব চেষ্টা করে নিজেদের ক্যালেন্ডারকে ফলো করার জন্য, কারণ একটা ডেট যদি ফলো করতে না পারে তাহলে কিন্তু দেখতে পাচ্ছ পিএসসি মানে এটা পিএসসির কতগুলো এক্সাম পিএসসিকে নিতে হয় একটু ভেবে দেখো। তো সেই হিসেবে কিন্তু পিএসসি এটাকে ফলো করবে। এবার এর মধ্যে আর একটা কথা বলে দিই, মানে এটা এরকম না যে ওবিসি কেসের সাথে এরপরে খুব বেশি আর সমস্যা থাকবে, কারণ দেখো ওবিসি কেসের সাথেও কিন্তু খুব বেশি সম্পর্ক নেই। ওবিসি কেস এখন যেটা চলছে, যেটা জানুয়ারির এই জানুয়ারির সামনেই এখন নোটি মানে সুপ্রিম কোর্টের শুনানিটা আছে, তা সেটা যদি সলভও হয়ে যায় তাহলেও কিন্তু দশই জুলাইয়ের আগে ফাইনাল নোটিফিকেশান বেরোচ্ছে না। ওকে, তা সেই হিসেবে কিন্তু এই ডেটটা আমার যথেষ্ট প্র্যাকটিক্যাল লাগছে এবং এই ডেটটাতেই পরীক্ষা হবে সেটা ব্যাপারেও আমি পুরোপুরি শিওর। আর বাকি আমি কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার কিছু দেখতে পেলাম না এখানে। একটা আছে দেখার মতো, সেটা হলো assistant engineer. Assistant engineer mechanical পেয়েছি, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল, এটা কিন্তু এখনো কোনো ডেট দেয়নি, কোনো রকম কোনো ডেট দেয়নি, ইয়েট টু বি পাবলিশ।